দানিব বর্ণনা। মার পূজা তরে তরে করা হয় আয়োজন আনয়ন, বিশ্বাস আলয় হতে ধান পাঁচ মন। মায়ের পূজার আর বেশি নাই দেরি, ধান সেদ্ধ তাহে করা হলো তাড়াতাড়ি। সেদ্ধ ধান শুকাইতে হবে তারপর, সে ব্যাপারে দিদিমার চিন্তিত অন্তর। সেই কালে বৃষ্টিপাত চলে অবিরাম, সে অঞ্চলে কোনক্ষণে না থাকে বিরাম। দেবী ছাড়া এ বিষয় রক্ষা নাই আর, আত্মকণ্ঠে কন তবে দিদিমায় আমার। বৃষ্টি হেতু ধান মাগো শুকানো না যায়, কি হয়ে কি করে হইবে পূজা ভেবে নাহি পাই। দিদিমার আত্মকণ্ঠ করিয়া শ্রবণ, জগদ্ধাত্রী হইলে কৃপাল কৃপালি তখন। বিস্ময়ে দেখেন সবে বৃষ্টি চারিধারে, রোদ শুধু দান রাখা চাটাইয়ের পরে। বৃষ্টি হেতু দেবী মূর্তি আগুনে সেতিয়া, দেবী অঙ্গে যথাবিধি হয় রং দেওয়া। তখন প্রসন্ন মামা যান ভক্তি ভরে, প্রভুকে খবর দিতে দক্ষিণ শহরে। সব শুনি প্রভুগণ আপ্লুত হৃদয়ে, জগদ্ধাত্রী আসবেন তোদের আলয়ে। ইহা শুনি খুব খুশি হলাম অন্তরে, তোদের অবস্থা ভালো এ হয়ে হবে এরপরে। অনন্তর বড় মামা কন পুনরায়, আপনাকে নিতে আমি এসেছি হেতায়। তাহা শুনি শ্রী ঠাকুর বলেন আবার, ধরে রাখ হলো যাওয়া সেথায় আমার। করিবি মায়ের পূজা সেটা ভালোভাবে, তোদের অবস্থা তাহে ভালো হয়ে যাবে। জগদ্ধাত্রী পূজা হলো ষোড়শ প্রচারে, সবাই আপ্লুত থাকে আনন্দের ভারে। আশেপাশে রঞ্জত গ্রামবাসীগণ, সকলেই লভিলেন সেথায় আমন্ত্রণ। প্রিয়তাং ভুজ্যতাং ওঠে শুধু রব, তৈরি করা চাউলের কুলাইল সব। জয়রাম বাটি গ্রামে বিধি অনুসারে জগদ্ধাত্রী পূজা হয় তিন দিন অনুযায়ী। জগদ্ধাত্রী পূজা হয় তিন দিন স্থায়ী। পূজার প্রথম দিনে রীতি অনুসারে তিন প্রস্ত পূজা দেওয়া হয় ভক্তি ভরে। পূজার দ্বিতীয় দিনে ষোড়শ প্রচারে পূজা ভোগ দেওয়া হয় জগদ্ধাত্রী তরে। দেবীর বিশ্রাম হেতু ধার্য ওই দিনে গীতবাদ্য করা হয় দেবীর কারণে। তৃতীয় দিবসে পূজা করি সমাপন, ব্যথাস্ত ব্যথা তবু মনে করা হয় নিরঞ্জন। পয়লা তারিখে কিংবা বৃহস্পতিবারে নিরঞ্জন নাই হয় রীতি অনুসারে। দেবী পূজা হয় যবে প্রথম বছরে, বৃহস্পতিবার পরে নিরঞ্জন তরে। তারপরে দিন তরে হলো পাঁজি দেখা, সংক্রান্তি পহেলা দিন পর পর লেখা। সেহেতু সারদা মা বলেন তখন, ওদিনে বিধেয় নহে দেওয়া নিরঞ্জন। সেহেতু প্রথমবারে পূজায় অবসানে নিরঞ্জন করা হয় রবিবার দিনে। জগদ্ধাত্রী প্রতিমার বিসর্জন ক্ষণে দিদিমা সস্নেহে কন তার কানে কানে, মা জগাই এসো পুনঃ আগামী বছরে, রাখিব জোগাড় সব তব পূজা তরে। পিতৃগৃহে যবে রন জননী সারদা, শ্যামা ঠাকুর রানীমাকে বলেন একদা, আসিবে জগাই মোর আগামী বছরে, তুমি কেন যেন দিও কিছু তার পূজা তরে। তাহা শুনি বলিলেন জননী আমার, জগদ্ধাত্রী পূজা হেতা হলো একবার। অকারণে ল্যাঠা কেন পুনঃ যা চাও তুমি, অত ল্যাঠা বহিবারে না পারিব আমি। সেই রাত্রে সারদা মা দেখেন স্বপনে, আবির্ভূতা দেবী এক দুই সখী সনে। দুঃখ ভরে সেই দেবী বলেন সেথায়, এ আলয় ছাড়ি তবে মোরা চলে যাই। দেবীর সে কথা শুনি জননী সুধান, কি নাম তোমার হয়, কোথা অধিষ্ঠান? প্রশ্ন শুনি দেবীকন তাহার উত্তরে, আমি হই জগদ্ধাত্রী জগৎ সংসারে। যে যে দুজনে মোরা সনে দেখো অনিবার, জয়া ও বিজয়া সখী তাহারা আমার। সেই কথা সারদা মা করিয়া শ্রবণ, অতীব আকুল হয়ে বলেন তখন, মাগো আমি তোমাদের যেতে বলি নাই, তোমরা সকলে যেথা থাকো কৃপায়। সে অবধি মার গৃহে বছরে বছরে জগদ্ধাত্রী পূজা হয় বিধি নিষ্ঠা ভরে। সে প্রসঙ্গে মাতা কন ভক্তের মাঝারে মাজার, দেবী পূজা কালে তাহে আসিবার বার। সেটা তবে না আছিল বেশি লোকজন, সেহেতু আসিতাম মাজিতে বাসন। সন্তান যোগিন তাহে সভক্তি অন্তরে, কাঠের বাসন সব দেন তৈরি করে। পূজা তরে দেবী হলে কাঠের বাসন, যোগিন শ্রদ্ধায় আয় মোরে কহিলা তখন, তোমাকে মা এরপর বাসন মাজিতে জগদ্ধাত্রী পূজাকালে নাই হবে যেতে। ভবিষ্যতে পূজা যাতে সুষ্ঠুভাবে হয়, সেহেতু যোগিন যোগিন জমি করে দেয় ক্রয়। যোগী মানে যোগিন মহারাজ।